দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Monir Mohammad. আমাদের এবারে ব্লগটি আমরা সাজিয়েছি কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান নিয়ে, কারণ এই বছর আমরা শোলাকিয়া ঈদগাহ মাঠে আমরা ঈদের সালাত আদায় করেছি। চলুন যেতে যেতে আমরা শোলাকিয়া ঈদগাহ মাঠ সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে দিই। তার আগে একটি কথা বলে রাখা ভালো, আমরা যেহেতু মোটরসাইকেল দিয়ে গিয়েছিলাম, আমরা যাত্রা শুরু করেছিলাম ময়মনসিংহ জেলার নান্দাইল থেকে, আর নান্দাইল থেকে কিশোরগঞ্জের দূরত্ব হচ্ছে প্রায় 35 কিলোমিটার মতো। চলুন আমরা মূল ঈদগাহ ময়দানটি সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে রাখি। শোলাকিয়া ঈদগাহ ময়দান কিশোরগঞ্জ জেলা শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত বাংলাদেশ তথা উপমহাদেশের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। 1828 সাল থেকে এই মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। প্রায় 7 একর আয়তনে শোলাকিয়া ঈদগাহ মাঠে মোট 265 সারি আছে এবং প্রতি সারিতে প্রায় 600 থেকে 700 করে মুসল্লি দাঁড়াবার ব্যবস্থা করেছেন। সেই হিসেবে মাঠে 1,60,000 থেকে 80,000 মানুষ নামাজ আদায় করতে পারেন। তবে প্রতি বছর ঈদুল ফিতরের সময় দেখা যায় মাঠে জায়গা সংকুলন না হওয়ায় আশেপাশের খোলা জায়গা, আশেপাশের ঘরবাড়ির উঠানেও নামাজ আদায় করেন মুসল্লিরা। এভাবে প্রায় 3 লাখ মুসল্লি ঈদের নামাজ পড়ে থাকেন। দেশের নানা প্রান্ত থেকে ও বিদেশ থেকে অনেক মুসল্লির আগমনে এই মাঠে ঈদের জামাতের মর্যাদা অনেক বেড়ে গেছে। এমনকি বহু পর্যটক এই অভূতপূর্ব মহামিলনের সময়টি দেখার জন্য শোলাকিয়া মাঠে উপস্থিত হন। শোলাকিয়া ঈদগাহ মাঠের ইতিহাস অনেক পুরনো। ইসলামের ঐশীবাণী প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ তার নিজস্ব তালুকে 1828 সালে নরসুন্দা নদীর তীরে ঈদের জামাতের আয়োজন করেন। ওই জামাতে ইমামতি করেন সুফি সৈয়দ আহমেদ নিজেই। অনেকের মতে মোনাজাতে তিনি মুসল্লিদের প্রাচুর্যতা প্রকাশে 1.25 লাখ কথাটি ব্যবহার করেন। আরেক মতে সেখানে সেদিনের জামাতে 1,25,000 অর্থাৎ 1.25 লাখ লোক জমায়েত হয়, ফলে এর নাম হয় সোয়ালাকি। পরবর্তীতে উচ্চারণের বিবর্তনে শোলাকিয়া নামটি চালু হয়ে যায়। আবার কেউ কেউ বলেন মুঘল আমলে এখানে অবস্থিত পরগনার রাজস্বের পরিমাণ ছিল প্রায় 1.25 লাখ টাকা। উচ্চারণের বিবর্তনে সোয়া লাখ থেকে শোলাকিয়া, সেখান থেকে শোলাকিয়া। পরবর্তীতে 1950 সালে স্থানীয় হজরতনগর দেওয়ান পরিবারের অন্যতম দেওয়ান মান্নান দাদ খানের বদান্যতায় এ মাঠের কলেবর অনেক বৃদ্ধি পায় এবং এর পরিধি বিস্তৃতি লাভ করে। দেওয়ান মান্নান দাদ খান ছিলেন তখনকার সময় বীর ইশাকার অধীনস্থ বংশধর। প্রিয় দর্শক, আমরা যেহেতু মোটরসাইকেল দিয়ে গিয়েছিলাম, তাই আমরা মোটরসাইকেল নিয়ে মূল ঈদগাহ মাঠ পর্যন্ত পৌঁছাতে পারিনি, কারণ প্রচুর মোটরসাইকেলের জ্যাম এবং প্রচুর মানুষজনের আনাগোনা, সেদিকে যাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। তাই আমরা স্থানীয় একটি মসজিদের মাঠে মূলত আমাদের মোটরসাইকেল দিয়ে টোকেন দিয়ে জমা রাখি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষের ভিড়। মূলত ওনারা এখানে ওনাদের মোটরসাইকেল, ইজি বাইক এগুলা টোকেন দিয়ে জমা রাখছে, কারণ সারা দেশ থেকে লোকজন মোটরসাইকেল, বিভিন্ন বাস থেকে মূলত কিশোরগঞ্জ আসে। কিশোরগঞ্জ থেকে এখানে ইজি বাইকে করে আসার পরে ওনারা ওনাদের এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর হেলমেট, মূলত মোটরসাইকেল দিয়ে ওনারা এখানে এসে একটা টোকেন দিয়ে ওনাদের গাড়িগুলো এখানে জমা রেখেছে। আর একটি কথা বলে রাখা ভালো, যদি আপনারা শোলাকিয়া আসতে চান তাহলে আপনাকে যে কোনো উপায়ে প্রথমে কিশোরগঞ্জ জেলা সদর আসতে হবে। ঢাকা থেকে আসতে চাইলে ট্রেন অথবা বাসে করে কিশোরগঞ্জ আসতে পারবেন। ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে সকাল 7টা 15 মিনিটে 11 শূন্য ট্রেনে উঠলে 11টার মধ্যে কিশোরগঞ্জ পৌঁছে যাবেন। ঢাকা থেকে কিশোরগঞ্জ ট্রেনের টিকিট কাটতে শ্রেণীভেদে 125 থেকে 345 টাকার মতো লাগে। কিশোরগঞ্জ রেল স্টেশনে নেমে 25 টাকা রিক্সা ভাড়া দিয়ে সহজে চলে আসতে পারবেন শোলাকিয়া ময়দানে। আর বাসে করে আসতে চাইলে ঢাকার মহাখালী বা গোলাপবাগ বাস স্ট্যান্ড থেকে কিশোরগঞ্জ গ্রামে যে কোনো বাসে করে কিশোরগঞ্জের গাইটাল বাস চলে আসুন। বাস ভাড়া 270 টাকা থেকে 350 টাকা। এরপর 40 টাকা রিক্সা ভাড়া বা লোকাল ইজি বাইকে করে আপনারা খুব সহজেই শোলাকিয়া মাঠের আশেপাশে চলে আসতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঈদে এখানে বিভিন্ন স্পেশাল সার্ভিস চলে। ঈদের জামাত পড়তে চাইলে আপনি যদি দূর থেকে আসেন তাহলে আপনার উচিত হবে আগের দিনে চলে আসা। এছাড়া ঈদের জামাতের জন্য ভৈরব ও ময়মনসিংহ থেকে স্পেশাল ট্রেন সার্ভিসও চালু থাকে। ঈদের দিন খুব সকালে স্পেশাল ট্রেন দুটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। আর একসাথে অনেকজন মিলে আসলে বাস কিংবা কোনো প্রাইভেট গাড়ি রিজার্ভ করেও চলে আসতে পারেন এই ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ ময়দানে। প্রিয় দর্শক, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখা অবশ্যই ভালো, আপনারা অবশ্যই জায়নামাজ ছাড়া অন্য কিছু সাথে করে নিয়ে আসবেন না, কারণ জায়নামাজ ছাড়া অন্য কিছু ভিতরে নিয়ে যাওয়া একেবারে নিষেধ। আর যেহেতু খোলা মাঠে নামাজ পড়তে হয় এখানে, তাই এখানে আপনারা লক্ষ্য করছেন যে আমরা এখানে পলিথিন কিনতেছি। মূলত এখানে পলিথিন উপরে আমরা আমাদের জায়নামাজটি বিছিয়ে সালাত আদায় করব। আর এই যে 197তম ঈদ উল ফিতর নামাজের শুভেচ্ছা জানাচ্ছে পথের শোলাকিয়া ঈদগাহ মাঠ পরিচালনা পরিষদ কমিটি, পরিচালনা কমিটি। 197তম ঈদ উল ফিতর নামাজের শুভেচ্ছা। আমাদের কাছে জিনিসটা দারুণ লেগেছে। অসংখ্য মুসল্লির সাথে নিয়ে, অসংখ্য মুসল্লিদের সাথে করে আমরা এগিয়ে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ ময়দানে সত্যি একটা অন্যরকম অনুভূতি। প্রিয় দর্শক, যদি এখানে না আসেন আসলে আদতে কল্পনা করাও যাবে না। আমরা মূলত আসলে টিভি স্ক্রিনে দেখে দেখে বড় হয়েছি, কিন্তু এখানে কখনো আসা হয়নি। এই প্রথম যেহেতু এসেছি, একটি অন্যরকম অনুভূতি কাজ করেছিল আমাদের মধ্যে। আর এখানে নিরাপত্তা ব্যবস্থা ছিল খুবই চমৎকার। প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, ওনারা অনেক পরিশ্রম করেছেন। আমরা এখানে একেবারে সারিবদ্ধভাবে লাইনে প্রবেশ করে প্রত্যেকের একেবারে চেক করে ভিতরে প্রবেশ করেছে, এটা আমাদেরকে মুগ্ধ করেছে। আর আমরা যেহেতু সকাল 10টার মধ্যে জামাত শুরু হয়েছিল, তাই আমরা এখানে প্রায় 9টার আগে এখানে পৌঁছে গিয়েছিলাম, অজু টুজু করে একেবারে। দেখুন যে আমরা ভিতরে একটা জায়গায় অলরেডি বসে পড়েছি। আর আমি চারপাশের ভিউটা আপনাকে দেখাচ্ছি, যদিও ক্যামেরা দিয়ে পুরো মাঠ ক্যাপচার করা প্রায় অসম্ভব ব্যাপার, তবু আমরা চেষ্টা করি। দেখুন অনেকে এখানে ছবি তুলতেছে, সেলফি করতেছে, সেলফি তুলছে, অনেকে ভিডিও করতেছে। অন্যরকম একটা অনুভূতি আসলে প্রিয় দর্শক, যদি এখানে না আসা যায় আসলে আলটিমেটলি মানে সত্যি বলতে কি আসলে বাস্তবতাটা আপনার বোঝানো প্রায় অসম্ভব। অসংখ্য মানুষের সাথে, অসংখ্য মুসল্লির সাথে একসাথে ঈদের সালাত আদায় করা একটি অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম একটি ফিলিংস, যা আসলে না দেখলে না আসলে আসলে আদতে বাস্তবতা বোঝানো সম্ভব নয়। আমরা যেহেতু সকাল 9টার মধ্যে এখানে প্রবেশ করেছিলাম, তাই মোটামুটি তখন লোকজন সমাগম কম ছিল। আস্তে আস্তে সকাল 10টার মধ্যে যখন আমরা শুরু হয়ে যায় তখন প্রায় লোকজন, দেখুন প্রচুর লোকজন এখনো আসতেছে, প্রচুর লোকজন, মানে প্রচুর লোকজন, এবং মানুষ খুব সুশৃঙ্খলভাবে এখানে আসছে। আমরা ওখানে নেমে আমরা আমাদের পাঞ্জাবি, আমরা আমাদের ড্রেস চেঞ্জ করে আমরা পাঞ্জাবি পরে মূলত ঈদের সালাত আদায় করার জন্য মাঠে, এই যে দেখুন নিচে পলিথিন বিছিয়ে উপরে জায়নামাজটা দিয়ে আমরা এখানে বসে পড়েছি। সাথে ছিল আমার বন্ধু বাপ্পি, আমরা দুজনেই ছিলাম। দেখুন প্রিয় দর্শক, পুরো মাঠটি একটু দেখানোর চেষ্টা করি যতটুকু দেখানো যায়, যেহেতু অসংখ্য মানুষ তাই হয়তো এখানে পায়ে হেঁটে হেঁটে পুরো মাঠটা আমার পক্ষে দেখানো প্রায় অসম্ভব ব্যাপার। যতটুকু দেখাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই মাঠে গিয়ে আমি সালাত আদায় করতে পেরেছি, আল্লাহ পাকের দরবার লাখ ও লাখ শুকরিয়া।
যাব। বাকি নামাজ আমরা অন্যান্যভাবে যেভাবে পড়ে অভ্যস্ত সেভাবে পড়বো। এরপরে আমরা খুতবা হবে, দোয়া হবে, এরপরে আমরা আমাদের দেশে আপন দিকে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমরা এখন নামাজ শুরু করব।
প্রিয় দর্শক, আমরা আগে বলেছি, দেখুন এখানে কিন্তু 100 নম্বর সারিতে আমরা দাঁড়িয়ে নামাজ পড়েছি, ঠিক তার পাশে 99, এখানে 100 নম্বর। আমরা এর আগে কিন্তু একটা কথা বলেছি যে এখানে মোট 265টি সারি রয়েছে এবং প্রতি সারিতে প্রায় 600 থেকে 700 মুসল্লি একসাথে সালাত আদায় করে। নামাজ শেষ হয়ে গিয়েছে, প্রত্যেকে মোনাজাত করে ফিরে যাচ্ছে যার যার বাড়িতে। সেই হিসেবে আমি Monir Mohammad আজকের মতো এই sholakia eidgah maidan থেকে এখানে বিদায় নিচ্ছি। সবার দোয়া চাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।